আমারে জিজ্ঞাসা করছে, ইয়া হাজি উল হজ্জা তাই না বিলাদুকা, দেশ কোথায় হাজি? বলছি তুমি বাংলাদেশ, বাংলাদেশ থেকে এসেছি। আমারে বলছে হারামি। হারামি মানে? না, আমার দেশে একজন যে পালিয়েছে ওরে বলছে যে হারামি। নামটা কিন্তু খারাপ না, কত সুন্দর নাম। ওদের অনুসারীরা এতদিন বলতো আমাদের নেত্রীর নাম কোরআনে আছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসিনা, হাসানা হবে জের দিয়ে। আপনি বলেন তাই বলেন, নামটাকে আল্লাহ কি জায়গায় পৌঁছিয়েছে আপনি দেখতে পারছেন না। পৃথিবীতে যারা জুলুম করে এই মানুষগুলোর প্রতি সৃষ্টি জগতের ঘৃণা তৈরি করে দেয় আল্লাহ নিজে। এই যে ইয়াজিদ, নামটা কিন্তু ভালো নাম, শুধু জুলুম করার কারণে আল্লাহ তামাম পৃথিবীর সৃষ্টি জগতের ভেতরে আপনি দেখবেন কোন হিন্দুকে যদি বলেন ভাই বাচ্চা হয়েছে ছেলের নাম ইয়াজিদ রাখেন, নাম হইল। এমনকি কোন মানুষকে যদি আপনি রাগাতে চান শুধু বলবেন ইয়াজিদের বাচ্চা, রেগে যাবে, অথচ নামটা খারাপ না। আমার তো মনে হচ্ছে।